গেলাম আপনার বোয়ালজুর গেলাম ওয়াজও ডরাই ডরাই হইলাম দুই হাজার। আল্লাহর বন্দা একজনে আপনার কেশ আনে দিলাইলা পঁয়ত্রিশ হাজার। জোরে কস কইলা হুজুর তিন দিন আগে হুজুর বেঙ্গলুর থাকি আইছি মসজিদর ওয়াজ শুনিয়া, আর আমার মাই মরবার হুজুর ছয় মাস হয়েছে। হুজুর আপনার দোয়া খান করতায় আল্লাহ আমার মায়ের খবর সম্পর্ক ফাতিমার খবর লগে লাগাইয়া দিতা। জোরে কস সুবহানাল্লাহ। বাউয়ার ঘাটের সোনার ময়না হল হাইলাকান্দিত গিয়া কমল লইতা পাইবা, কিন্তু মার মতন দন গেলে পাওয়া যায় না। বাজারও গিয়ে আঙ্গুল লইতে পাইবা সোনার ময়না হল, কিন্তু বাজান হইতাই নাই। সূর্য গেল সূর্য গড়িয়া, চান গেলে চান গড়িয়া, গড় ভাঙ্গিলে গড় বানাই যায়, জমিন গেলে জমিন লোয়া যায়, কিন্তু মার মতন দন গেলে পাওয়া যায় না, বাবার মতন দন গেলে পাওয়া যায় না। আল্লাহর গজবের ভয় খররে সবাই, খালি হাতে বিদায় হইবা তোমার কিছু নাই। টাকা পয়সা চন্দন অতি মায়ার ভাই, আন্দার খবরে তোমার সঙ্গের সাথে নাই। হারাম হালাল না বুঝিয়া করিলে খামাই, একটি গুনার অংশীদার তোমার কেউ নাই। এর লাগে সোনার ময়না হল এক একজন ভাই আসননি, আমি দুই হাজার কইছি, ইনো উফরে দিয়ে দিতে পারবা দেনওয়ালা আসো, কিন্তু শয়তানে কর বিলকুল দিস না।
ই সাহেবর মা বেমার।
একজন ভাই নিয়ত করো যাই, বখারের হদিস হইল নবীজ ফরমাইছেন সারা আমল নিয়তর উপরে। আমার এই ভাই হিসাবে ছয়শো টাকা আনি দিলা, দিয়া বই যাই উঠা উঠি করে না বিলকুল। যারার মাল আল্লাহর কুদরতর নজর যার উপরে একটাকে নিরানব্বই বার পড়বো, ও মাসের টাকা মসজিদও লাগবো, বিলকুল উঠা উঠি করিয়া মহফিলটা নষ্ট করিও না। এই ভাইয়ের নাম কি দাম? জাকির হোসেন তালুকদার, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
নারে তাকবীর। ও দক্ষিণ দার থেকে বিলকুল আইছে নারা বাসাইটা বুটর তকবির দিতা, চারটা হুসার কোনো সব নাই। বেটা বুটর তকবির দেওয়াত লাগে কোনবা লুঙ্গিও কইয়া করছে বুধু হয়েছে। তিন নল হজার বিয়া কইল এক কাপ চাই আমার ওলা বেগরও নিল নি। খেয়াল করদানি আমার ফয়েজ আহমদ বড় ভাইয়ে, হ্যাঁ যে বুটর তকবির চারটা হুসার সব পাইতাই না। আর আল্লাহু আকবার আল্লাহ বড়। এবার আমার আবু বকর সাহেব পশ্চিম দ্বারা বুয়াত বেয়াদবিয়র আসাম থেকে আইসন খাসার বুলবুল আপনার সামনে ওয়াজ হতা, এর লাগে দমলা সবে বড় করে হও না রে তাকবীর। ভাই সাহেবের নাম কিতা কইসলা? আবুল হোসেন নি?
জাকির হোসেন।
জাকির হোসেন তালুকদার সাহেব ছয়শো টাকা। জাকির ভাইয়ের মা বাবা আসননি?
বেমার, মা বেমার।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আল্লাহ জাকির ভাইয়ের আম্মা জানের বেমার খানটা শিফা করে দাও ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, কত বেমার হল বিছনাথ, কত বেমার হল মেডিকেল, আল্লাহ বেমার নিয়ামত আল্লাহ আপনার শিফা নিয়ামত দিয়ে বদলাইয়া দাও। আয় আল্লাহ, জাকির ভাই এটাও নগিয়া বালিশ লইতা হইবা কিন্তু বাজানার জমিন হইতা নাও। আল্লাহ জাকির ভাইয়ের আব্বা জানার খবর সম্পর্ক জন্নত লগে লাগাইয়া দাও। এই মাহফিল আমরা অনেকর মা নাই বাবা নাই, আল্লাহ তারার খবর সম্পর্ক খানতা জন্নত লগে লাগাইয়া দাও। আল্লাহ এটা বাইন্দর নগদ নগদ করে আল্লাহ মসজিদের মধ্যে দান করবার তৌফিক দাও। আমিন আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অত বড় মহফিল আজ দুই হাজার যদি জবর হয় তে এক হাজার এক হাজার করে কজন বারো না কারবা দলান কারবা বাড়ি কারে বাকি।
আমি আকল আলী এক হাজার টাকা দিব।
ভাই সাহেবের নাম কিতা?
আকল আলী মজুমদার আমার
আখল আলী মজুমদার
মা বাবা আছেন ভাই?
মা বাবার মা বাপ নাই, তারা লাগে আবার আবদুল্লাহ দিব এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা বাবা উঠা উঠি করে বিলকুল করো না। না রে তাকবীর। আগল আলী ভাই এক হাজার টাকা, আব্দুল্লাহ ভাই আরো এক হাজার টাকা চাঁদা দাতাগণ। আল্লাহ আপনার মায়ার বান্দা হলো সদকার কবল ফরমাও, আল্লাহ তারার খানদান রে মাফ করিয়া দাও। কারবা দলান কারবা বাড়ি কারে বাকি হও না, কারবা দলান কারবা বাড়ি কারে বাকি। অন্ধকার কবরে হবে বসতি, অন্ধকার কবরে হবে বসতি, ডাইনে মাটি বামে মাটি হায় রে হায়, হো না, ডাইনে মাটি বামে মাটি হায় রে হায়, উপরেতে বাঁশের সানি কি উপায়, উপরেতে বাঁশের সানি কি
লেখক লেখক
কইলে অন্য লিখি লিব।
উপায়।
আকল আলী আবদুল্লাহ এক হাজার লিখি।
তিন নম্বরে সোনার ময়না হল, তিন নম্বর চার নম্বরে এক হাজার টাকা দিতায় দিয়া দন চামন কাড়িয়া নিতে কতক্ষণ বাবা দন চামান চির জিন্দগি থাকে নাও, নদীর এপার বাঙ্গে সে পার করে সেই তো নদীর খেলাও, সকাল বেলা ধনির তুই ফকির সন্ধ্যা বেলা।
আখল আলী মজুমদার এক হাজার।
মুলাকাত করো না এক ভাই আর এক ভাই লগে ভাই তোমার তো আছে রে বা, তুমি এক হাজার টাকা দেও, বাঁচলে ভাইতা বারঘাট বাজার বাবুয়ারঘাট বাজার মসজিদর ওয়াজ বাঁচলে আগামী বছর হইতায়।
নাম কিটা আসলো?
জি
হোসেন আহমদ ভাই এক হাজার টাকা। ও হোসেন আহমদ,
ওলা সিরিয়াল একজন একজন করে কইবা। আমার ও মুরব্বী হুজুরের নাম কিতা? আব্দুর রহিম সাহেব। কত? দুই হাজার। নারে তাকবীর। জনাব আব্দুর রহিম সাহেব দুই হাজার টাকা। হুসেন আহমদ ভাই কোনজন?
ও এই দেন
হুসেন আহমদ ভাই আরো এক হাজার টাকা। হুসেন আহমদ ভাই এক হাজার টাকা। আমার এই ভাইয়ের নাম কিতা?
আবদুল্লাহ ভাই এক হাজার লেখছেন, লেখছেন আব্দুর রহিম লেখছেন দুই হাজার।
জি
আব্দুর রহিম মাস্টার মাস্টার নি
হ্যাঁ মাস্টার
তোমরা মাতিবা না।
মাস্টার না কইলে হইতাম না।
রহিম ভাই, আব্দুর রহিম ভাই, এই ভাই নাম আব্দুর রহিম ভাই। নারে তাকবীর। আব্দুর রহিম ভাই আরো এক হাজার টাকা, আরো এক হাজার টাকা।
এন বাড়ি
আরো জন আব্দুর রহিম ও বুয়াত সোনার ময়না হল।
একজন একজন বড় বন্দর
আচ্ছা আপনারা ওটা দাগ অ্যাড্রেস খেয়াল করতরা নি, ওটা দাগ অ্যাড্রেস সুন্দর করে রাখবা, নাইলে বাদে অন্য জমিন খেওলা হয়ে যাইব।
বাদে বেজা লইব বুধবার আনি কৌটো হামাই পাই লেখরা ও খেয়াল করিও তা দাগ দলিল বুয়াইও।
আমার এইবার বাড়ি খান
আরো কে এক হাজার এক হাজার দিতা জলদি জলদি হাত উঠাইলা অত বড় মহফিল দেবা হায় রে হায়। করিমগঞ্জ চান্দার কথা হওয়ার লগে লগে মেঘর জড়ি লেখান দেন। গত পরশু আল্লাহর বন্দা হলে দুই হাজার করে কইলাম পাঁচ হাজার ছয় হাজার, আল্লাহর এক বন্দায় পঁয়ত্রিশ হাজার দিলে নগদ জোরে হোক সুবাহান আল্লাহ। ই এলাকাত কত বাই নকল দন চামান আছে, ই মহফিল লাখ টাকা দেনেওয়ালা আছে, কিন্তু শয়তান ঘর বিলকুল লড়িস না, বুঝছুই জানি। আরো এক হাজার এক হাজার কতজনে দিবাই, জলদি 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 হাত তুলিলাম। আর আমার রুমাল ওখান লো, এক দুইজনের আমার রুমাল ওখান লো, ও রুমালো ইনো উঠি আইলে মহফিল নষ্ট হয়ে যাইব, শেষ দোয়া মহফিল কবুল হয়। ও রুমাল ওখান দেখুয়া মুফতি সাহেবে, ও রুমালের মধ্যে একশো পাঁচশো দুইশো যার কাছে যে পরিমাণ একবারে দশ টাকাও যদি তাকে তো নগদ ও রুমালও দিলাও, আর যারা লগে নগদ নাই এক হাজার এক হাজার লেখাইলাও আর জিকের করলাম ইলাহা ইল্লাল্লাহ। দুইজনে ধরো, দুইজনে ধরো না বা বকিলি করো কি, দুইজনে ধরো রুমালো আর জিকের করো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জি ভাই সাহেব হুকুয়া
সারিফুল হক এক হাজার টাকা।
সারিমুল হক মাশাআল্লাহ, নারে তাকবীর। সারিমুল হক এক হাজার টাকা, আয় আল্লাহ সারিমুল হক সাহেবের এক হাজার টাকা কবুল ফরমাও। আয় আল্লাহ তান খানদান রে মাফ করিয়া দেও, তামাম বলা মুসিবত রে দূর করিয়া দাও।
বাবুল বাবুল লেখন দুই হাজার না বাবুল
আচ্ছা বাবুল ভাই বাড়ি কোন জায়গা? ও দাগ অ্যাড্রেস লেখবা। নারে তাকবীর।
আলম ভাই, আলম ভাই পাঁচশো লেখবা।
হুম আব বাবুল ভাই নি, বাবুল ভাই দুই হাজার টাকা, বাবুল ভাই দুই হাজার টাকা।
এ বাবুল ভাই দুই হাজার,
ও রুমালো যার কাছে যে পরিমাণ আছে দশ বিশ পঞ্চাশ একশো রুমালো দিলাও।
আলম ভাই পাঁচশো দুই হাজার।
আর ও বাবুল হৌ যান হৌ যান বাবুল কোন যন্ত্র ও কোন আপনারা তারা চিন্তা না দাগ জি
ও তো ও আমার ভাই।
আমার রাজাখালী খলিফা সাহেবর চলেনি। আচ্ছা ওটা দাগ সুন্দর করে অ্যাড্রেস লিখে রাখো কোয়া এগুন করবে দিলা হজরত।
আর শহীদ ভাই, শহীদ ভাই সাতশো টাকা এগুন নগদ।
আচ্ছা শহীদ আহমদ সাহেব আরো সাতশো টাকা দিছেন, আল্লাহ কবুল ফরমাও, আল্লাহ তান খানদান রে মাফ করিয়া দেও। ওলা এক হাজার এক হাজার করে কয়েকজনে দেখ করা জলদি জলদি।